অভিজাত এক শহর ছিল বিত্তবান লোকদের বসবাস। হঠাৎ এক দুর্যোগে ধূলিসাৎ হয়ে যায় গোটা শহর। পাথরের মূর্তিতে পরিণত হয় নগরের মানুষ, পাখি, গাছপালা, যাদের দেখলে মনে হবে তাদের দেহে কখনোই প্রাণ ছিল না। বলছি ইতালির অভিশপ্ত নগরী পম্পের কথা। ঠিক কোন পাপের আগুনে ধ্বংস হয়েছিল এই শহর? কি বলছে পবিত্র কোরআন? ৭৪ খ্রিস্টাব্দের দিকে হিংস্রতা, ব্যভিচার, অবাধ যৌনতার মতো পাপাচারের অতল গহ্বরে ডুবেছিল ক্ষুধাবিমুখ পাম্পের অধিবাসী। হঠাৎ এক দুপুরে নেমে এলো খোদাই গজব। শহরের পাশেই অবস্থিত ভিসুভিয়াস পর্বতের অগ্নেয়গিরিতে শুরু হয় বিরাট ধরনের অগ্নি উৎপাত, যাতে দিনে দুপুরে কয়েক মুহূর্তের ব্যবধানে অন্তত ৭৫ ফুট আগ্নেয় লাভা আর ছাই নিচে বিলীন হয়ে যায় পম্পেই শহর। জীবন্ত কবর রচিত হয় শহরের মানুষ, প্রাণী এবং উদ্ভিদের। এর আগেও অনাচারে ডুবে ধ্বংস হয়েছে বহু জাতি, যাদের অনেকের বিবরণ রয়েছে কোরআন ও হাদিসে। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ধ্বংস করেছি কত জনপদ, যার অধিবাসীরা ছিল জালিম, তাদের পরে সৃষ্টি করেছি অন্য জাতি। ইতালির তৎকালীন রাজা উস্কান খ্রিস্টপূর্ব ৬ থেকে ৭ শতাব্দীর দিকে এই শহরের গোড়াপত্তন করেন। এরপর ইউরোপে সংঘটিত বিভিন্ন যুদ্ধ বিগ্রহের ফলে খ্রিস্টপূর্ব ৮০ শতাব্দীর দিকে এই শহরটিকে রোমান সাম্রাজ্যের অধিকারে নিয়ে আসে, আর সেখান থেকে গড়ে ওঠে রোমান সাম্রাজ্যের অন্যতম শিল্পবন্দর। তখন থেকেই রোমানরা বসবাস করতে শুরু করে এই শহরে। ক্রমান্বয়ে সেটি হয়ে ওঠে সমকালীন বিশ্বের অন্যতম আধুনিক অভিজাত নগরী। রোমান আর গ্রিক বণিকদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র পরিণত হয় এই পম্পেই। বাণিজ্য নগরীর পাশাপাশি ধীরে ধীরে সারা দুনিয়ায় শ্রেষ্ঠ নগরীর মর্যাদা অর্জন করতে সক্ষম হয় এই শহর। সহায় সম্পদ আর নিত্য বৈভবের কোনো অভাব ছিল না। এত সব নিয়ামতের মধ্যেও পম্পেইবাসী ভুলে গেল মহান স্রষ্টাকে। তারপর লিপ্ত হলো নানা ধরনের অসামাজিক কার্যকলাপে। নিছক বিনোদনের জন্য জনসমাগম করে বিপুল জনতার সামনে তারা মানুষ এবং পশুর মধ্যে এবং মানুষে মানুষে যুদ্ধ জড়িয়ে দিত। এমনই ঘৃণ্যতম বর্বর রচিত সমাজ ব্যবস্থা যখন সেখানে মাথা ঝাড়া দিয়ে উঠল, তখনই নেমে এলো স্রষ্টার দেওয়া ভয়াবহ আযাব।